হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থতেই আছেন। আজকের এই ভিডিওটা দেখাচ্ছি যে আপনাদেরকে টাটকিনি বাটা মাছের পোনা। এই মাছের পোনাটা আমরা বিক্রয় করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে, যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে এবং কি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে চাষ করলে আপনাদের ভালো ফলন পেতে পারেন, অতএব অল্প দিনে চাষ করার জন্য এই বাটা মাছের পোনাটা চাষ করিতে পারেন। হ্যাঁ প্রিয়, সেখানে যে মাছগুলো দেখতেছেন এটি হলো বাটা মাছ, টাটকিনা মাছ। এই মাছটি আমরা যা ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ডেলিভারি মাছটা আপনাদেরকে দেখায় থাকি। এখানে যে মাছগুলো দেখতেছেন একত্রিতভাবে এবং কি জর্জরা খুবই মাছ। শীতকালের জন্য এই মাছটি আপনারা চাষ করে নিতে পারেন, অতএব আপনাদের পুকুরের চাষ উপযোগী হতে পারে। হ্যাঁ প্রিয়স, আপনারা অনেক চিন্তায় এবং কি সম্পূর্ণভাবে আগ্রহভাবে থাকিতে হবে যে মাছ চাষ এবং কি ফলনের মাধ্যমে করিতে পারবেন। আপনাদের বেকার জীবন থেকে এবং কি চাষ করুন অন্য অন্য কাজের মাধ্যমে এই বাটা মাছের চাষ ফলন করিতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে যে বাটা মাছের আপনার কি কি খাদ্য লাগবে। এই মাছের খাদ্য তেমন কিছু নয়, এই মাছের খাদ্যটা ব্যবহার করিতে হবে সরিষা খৈল এবং কোড়া, বসি, মিটবন এবং কি শুটকি সম্পূর্ণ খাদ্য একসাথে মিক্স করে আপনারা লুজ করে তারপর খাদ্যটা ব্যবহার করিতে পারেন। এই মাছের খাদ্যটা হলো গা প্রতিদিনে একবেলা সকালবেলা সকাল নয়টা থেকে দশটার ভিতরে আপনারা খাদ্যটা দিয়ে দিবেন। তার মাধ্যমে দেখা গেছে আপনার তিন থেকে চার মাসের ভিতরে এই মাছটি ভালো ফলন আনিতে পারবেন। বাটা মাছ অন্য অন্য বাজার থেকে এবং কি অন্য অন্য মাছের চেয়ে থেকে এই মাছের চাহিদা এবং কি ব্যাপক রয়েছে। সেই ক্ষেত্রে দেখা গেছে কিংবা রুই মিরকা যদি বাজার যদি থাকে একশো টাকা অথবা একশো দুশো টাকা, তাহলে সেই ক্ষেত্রে পাশাপাশি এই বাটা মাছের বাজারটাও তেমন খারাপ নয়। এই বাটা মাছের কেজিতে আপনারা যখন তিনটা থেকে চারটা কেজি আসবে আপনার দেড়শো থেকে দুশো টাকা কেজি পাইকারি বিক্রি করতে পারবেন। অতএব দেড়শো টাকা আপনারা নিশ্চিত অনায়াসে বিক্রি করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা পোনা মাছের পোনাটি সবসময় সেল দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানে যে অক্সিজেনের প্যাকেটটা দেখতেছেন, এই প্যাকেটটা সুরক্ষিতভাবে চব্বিশ ঘন্টা অতএব আঠারো ঘন্টা থাকিতে হবে। এই আঠারো ঘন্টার ভিতরে আপনারা নিশ্চিন্তভাবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছটি পৌঁছায় থাকব। হ্যাঁ ভিউয়ার্স, মাছের কোয়ালিটি অথবা গুণগত মান স্বয়ংসম্পূর্ণ দেখে নেবেন এবং কি মাছের শরীরে কোনো স্পট নাই। শীতকালের জন্য আপনারা কি কি ব্যবহার করিতে পারেন। শীতকালের জন্য যদি দেখেন আপনার বাটা মাছের কিংবা অন্য অন্য মাছের সাথে এই মাছটি শরীরে গা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করিতে পারেন লবণ, অতএব চুন, পটাশ এগুলো মিক্স করে আপনারা ব্যবহার করিতে পারেন। চুনটা আপনারা পনেরো দিন পর পর কিংবা বিশ দিন পর পর দিতে হবে। প্রতি শতাংশে তিনশো গ্রাম করে চুনটা দিতে হবে। পানি থাকিতে হবে আপনার পুকুরে চার থেকে পাঁচ ফিটের মাধ্যমে পানি থাকিলে সবচেয়ে বেটার হয়ে থাকে।
হ্যাঁ ভিউয়ার্স, এই বাটা মাছের তারপরে আপনারা পটাশটা দিবেন, প্রতি শতাংশে একশত গ্রাম এক গ্রাম করে পটাশ দিবেন। আপনার যদি একশো শতাংশ জায়গা থাকে তাহলে সেই ক্ষেত্রে একশো গ্রাম পটাশ আপনারা ব্যবহার করিতে পারেন। এই জন্য এই এই নিয়ে হলো এই ভিডিওটা আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের সাথেই এই ভিডিওটা দেখবেন, কিংবা আপনাদের যদি ভালো লাগে অভিজ্ঞতা জানার জন্য তাহলে আরও কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে থাকবো। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনা হয়ে থাকে, যেমন শিং, মাগুর, ট্যাংরা, পাবদা, গুলশা, এভরিথিং সব কালচারের মাছের জন্য আপনারা প্রয়োজন হিসাবে কল করে নিতে পারেন। টাইটেলে কিংবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকিবে সেই নাম্বারে যোগাযোগ করুন। সবাই যদি ভিডিওটা ভালো লাগে।